চোরের ঘরে চোরেরা, এইগুলোর কোনো নাম্বার আছে? দেখেন বাড়ি দেওয়া লাগে না, এর আগে ভাঙি যাইতেছে। তাইলে এগুলা কি কোনো কাজ? এই যে দেখেন, এই যে কাজ করে গেছে এই রাস্তাটা।
হওয়ার পর সব ভাঙি পড়ে।
এগুলো কি? আর ইটগুলো দেখেন, ইটের মান সম্মান তোলা দেখেন, 2 নম্বর হইলে একটা কথা আছে, 2 নম্বর ইটগুলো এভাবে ভাঙিয়ে দিবেন শেষ। তো এই কামের কোনো মূল্য আছে না? এটা সরকারি কাম, কিভাবে উনি কন্ট্রাক্ট নিছে, কিভাবে করবার কথা উনি বললে, চেয়ারম্যানরে বললে উনি বলে যে আমার সাথে কথা আছে, এটা বাড়ির দরজার মতন একটা ইট বিছিয়ে দিয়ে যেমন গাড়ি যাবে না কি যাবে সেটা দেখার বিষয় না। এই বিষয়টা কি? এই বিষয় সাধারণ জনগণ কথা বললে উনি বলে সাদাবাজি করে। তো আমার প্রশ্নটা হলো যে ওনার কাছে 5 নম্বর ওয়ার্ডে কারা চাঁদা চাইছে এই জিনিসটা উনি প্রমাণ করে দেখ। যদি বিএনপি অথবা অন্য অন্য দল যারা আছে সাদাবাজি করছে, ওনার কাছে কোনো ডিস্টার্ব যে কাম করিও না এরকম কোনো বেটু দিয়ে থাকলে আপনি প্রমাণ করেন সামনাসামনি সাংবাদিকের মাধ্যমে, আমরা প্রস্তুত আছি 5 নম্বর ওয়ার্ড।
আর রাস্তা বৃষ্টি হওয়ার পর ভাঙি গেছে,
আর রাস্তার এই দেখেন সামান্য কুদ্দুর কাজ, এ দেখাইছি সামান্য কুদ্দুর কাজ। এই কি এভাবে আমরা তো কাজ করি, এগুলো কি? এগুলো কি 1 নম্বর না 2 নম্বর 3 নম্বর হয়?
নাম্বার না এটা।
এটার কোনো নাম্বারে নাই।
আর বৃষ্টি হওয়ার পর রাস্তা ভাঙি হয়ে যায়।
এ আর বৃষ্টিটা হওয়ার পরে এই পরিবেশটা পুরোটা রাস্তা পুরোটা দেখেন,
রবিন ভাই পেজ দিচ্ছেন।
সরকারি কা মাল দরিয়া মে ঢাল, এরকম একটি কথার প্রচলন রয়েছে। বলছিলাম নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ড অয়েস পণ্ডিত বাড়ির যে সড়কটি গত এক সপ্তাহ আগে নির্মাণ করেছিলেন, সেই সড়কটি এক সপ্তাহের মাথায় ভেঙে রাস্তার সাইডে পড়ে গিয়েছে। এখানে যে নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে সেগুলো অত্যন্ত নিম্নমানের। স্থানীয়দের অভিযোগ, তারা এটি নিয়ে প্রতিবাদ করলে তাদেরকে সেনাবাহিনীর ভয়ভীতি এবং হুমকি দামকি দেওয়া হতো, সেনাবাহিনীকে ধরিয়ে দিবে চাঁদাবাজ বলে। আমরা একটু শুনতে চাই এই এলাকার মানুষ এই সড়ক নিয়ে কি কি অভিযোগ করছেন। আমরা যদি এখানকার স্থানীয়দের সাথে কথা বলতে চাই, দেখেন যে চিত্র এখানে ফুটে উঠেছে সেটি কিন্তু নিয়ে এই এলাকার মানুষ যেটার ঘোর আপত্তি জানিয়েছেন এবং প্রতিবাদ করছেন। এই সড়কটি মাত্র এক সপ্তাহ আগে নির্মিত, এটি কেউ বলবে কিনা? আপনারা এখন যেটি দেখছেন যে রাস্তার যে ইটগুলো দিয়েছে এগুলো এই এক সপ্তাহের মাথায় ভেঙে কোথায় চলে গিয়েছে।
এই গার্ডেন দেখেন প্রত্যেকটা এই
এখানে যে গাইড ওয়ালটি নির্মাণ করেছে সেটিও কিন্তু ইতিমধ্যে ফাটল ধরেছে এবং কিছু কিছু জায়গায় ভেঙেও পড়েছে। আমরা যদি এখানকার স্থানীয়দের সাথে কথা বলতে চাই, আপনার স্পেসিফিক অভিযোগটা বলেন।
আমার অভিযোগটা হচ্ছে আমাদের বাটিয়া ইউনিয়নে যে এই সড়কটা হচ্ছে, আমাদের প্যানেল চেয়ারম্যান হাসান আহমেদ সাহেব উনি করতেছে, উনি ওনার একাগ্র চিত্রে কারোর সাথে কোনো পরামর্শ করে নাই। তো আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ওনার অন্যায় অনিয়ম যেটা হচ্ছে সেটা আমি সবার সম্মুখে ধরিয়ে দেবো। এবং কি আজকে এক সপ্তাহ হয়েছে কাজ করছে, উনি কাউকে বলে নাই, উনি ওনার শালাকে দিয়ে তদারকি করে এই কাজটুকু করে। আমাদের এলাকাতে স্থানীয় লোকেরা আছে, আমাদের জামাতের নেতৃত্ব নেতারা আছে, আমাদের বিএনপি লোক আছে, আমাদের স্থানীয় লোকেরা আছে, মুরব্বিয়ান আছে। কারোর সাথে কোনো কথা না বলে উনি ওনার একত্র চিত্রে কোম্পানিগঞ্জ থেকে ওনার শালাকে দিয়ে এটা তদারকি করায়। এরপরে কিছু বললে ওই ছেলেটা মির্জার লোক ছিল, ছেলেরা ছাত্রলীগ করছে, তাকে দিয়ে তদারকি করায়। এইসব বিষয়ে যদি কথা বলি সে সেনাবাহিনী হুমকি দেয়। আমাদের কাছে কয়েকটা প্রমাণ আছে, উনি প্রত্যেকটা লোককে উনি সেনাবাহিনীর প্রভাব দেখায়। আমরা ভোট দিয়ে মেম্বার করেছি ওনাকে। যাই হোক, শেখ হাসিনার পতন পরে শাহিন চেয়ারম্যান ছিল, ওনার পতন হওয়ার পরে ওনাকে আমরা প্যানেল চেয়ারম্যান আমাদের রিকোয়েস্টে বানাই। বানানোর পরে আমরা তার সাথে কথা বলতে পারি না, সে কথা বললে সেনাবাহিনীর অভিযোগ দেয়। এখন আমরা আসছি এই আজকে ওনার যে অন্যায় এই যে ইট দিচ্ছে কোনো নাম্বার ছাড়া 14 নাম্বার ইট দিয়ে করতেছে। যখন এটার অভিযোগ আসছে ছেলেপেলেরা হাত দিয়ে গুড়ি করে ফেলছে। যখন এটারই ওনারকে ফোন করে উনি সাইডে একটা লোক শুনে কয় যে ছেলেরা চাঁদাবাজি করতে আসছে। আপনার কাছে আমার অনুরোধ, বাটিয়া ইউনিয়নের কাছে সবার কাছে আমার এই আকুত আবেদন, যেই লোকের চাঁদাবাজি ওনার কাছে সুনির্দিষ্ট প্রমাণ উনি যদি দেয়, আমরা পুরো সমাজবাসী, আমাদের নেতৃত্ব যারা আছেন, রাজনীতির লিডার আছেন, আমরা এটা আমি দায়িত্ব নিচ্ছি, আমি এটা প্রতিহত করব। যে চাঁদাবাজি করবে তার বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়াবো। কি বলেন আপনি সবাই? তবে উনি যদি মিথ্যা অপবাদ দেয়, ওনাকে কেউ চাঁদাবাজির অভিযোগ দিচ্ছে, চাঁদাবাজি করতেছে, এইটার সঠিক তথ্য উনি দিবে, এটার দায়ভার আমরা নেব, এটার প্রতিবাদ আমরা করব।
আমাদের এই ৫ নং ওয়ার্ডের উলাল মিয়ার ট্যাগের এই সড়কটা ২ নম্বর একটু দূরে থাকুক, মনে হয় ৬ নম্বর এটাও এটা হয় না। আমরা কালকে যখন বাধা সৃষ্টি করছিলাম তখন আমাদেরকে বলে এখানে আপনারা কি সাদাবাজি করতেছেন কিনা। তাহলে সাদাবাজি কে করছে উনি একটু দড়িয়ে দেখ। এগুলা কি ইট আর এগুলা কি কাজের মান? এই যে ইটগুলা এখনো ৬ দিন হয় নাই, সব নিচে পড়ে গেছে। দেখেন প্রত্যেকটা ইট নিচে পড়ে গেছে। গাইড ওয়াল ভেঙে মনে করেন ৩ হাত পশ্চিমে চলে গেছে। তাহলে এগুলা কি কাজ? এত নিম্নমানের কাজ যেটা বলার বাইরে। এই জন্য আমরা এলাকাবাসী একসাথে হয়েছি, একসাথে হয়ে আমরা জিনিসগুলা সবাই দেখাইতেছি। আল্লাহ হাফেজ।
মাত্র এক সপ্তাহ আগে এই রাস্তার কাজটি করা হয়। এই এক সপ্তাহের মধ্যে কিন্তু এই রাস্তার ভেঙে পুকুরের ভিতরে পড়ে যায় এবং যে গার্ড ওয়াল করেছিল এই গাইড ওয়ালটিও ঠিক অনেক দূরে চলে যায় ভেঙে। এই গাইড ওয়ালের বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন এখানকার স্থানীয় সচেতন মানুষ। তাদেরকে বলা হয় যখনই এগুলোর প্রতিবাদ করা হয় তখন চাঁদাবাজির ট্যাগ দিয়ে সেনাবাহিনীর হুমকি দেওয়া হয়, এমনটিও কিন্তু তারা অভিযোগ করছেন।
এই যে চোরের ঘরে চোরেরা, এইগুলোর কোনো নাম্বার আছে? দেখেন, বাড়ি দেওয়া লাগে না, এর আগে ভাঙি যাইতেছে। তাইলে এগুলা কি কোনো কাজ? এই যে দেখেন, এই যে কাজ করে গেছে এই রাস্তাটা কাজ করে গেছে যে এটার কোনো মান হয়েছে না কোনো ইয়ে হয়েছে? তাইলে এই যে চোরের ঘরে চোরেরা কাজটা করেন, কারোরে এলাকাবাসী কারোরে তদারকি করবালা দিতেছে না, কারোরে আসতে দিতেছে না, কেউ আসলে সাদাবাজি সন্ত্রাসী বলে আখ্যায়িত করতেছে।
এই রাস্তাটা সলিন হইতেছে, গতকালকে সলিন হওয়াকালীন আমরা দেখতেছি যে ইটগুলা খারাপ আসতেছে, এই জন্য আমরা বাধা দিছি যে ইটগুলা ভালো করে ভালো ইট বসান, ভালো ইট বসাইলে এলাকার সকলের জন্য হাঁটতেও সুবিধা হইব, রাস্তাঘাট ভালো হইব। কিন্তু এর পরিপ্রেক্ষিতে মানে কিছু লোক আমাদের নামে হয়তো বলছে যে এরা সাদাবাজি আইছে বা এটা সেটা। আসলে আমরা এলাকার ভালো কাজের জন্য যে একটা রাস্তা হইতেছে শুনছি, আইছি, ভালো মন্দ দেখছি, এটার জন্য আমরা এখানে আসি। আমরা বলছি তারা ইট পরবর্তী কিছু ইট আনছে, আনি করলো যে এগুলো ওয়াফেস নিয়ে যাবে, আসলে কিন্তু ওগুলা ওয়াফেস নেয় নাই, কিছু ইট আনি ওগুলা সব একসাথ করে লাগাই দিছে।
আমাদের যে রাস্তাটা যেভাবে হওয়ার কথা ছিল এভাবে হয় নাই, সব 2 নম্বর ইট দিয়ে করছে। এবং আমরা যদি কিছু প্রতিবাদ যে ভালো মানের মাল দেওয়ার জন্য বললে আমাদেরকে সেনাবাহিনীর ভয় দেখায় যে সেনাবাহিনী এনে আমাদেরকে পিটাই লইব।
যে রাস্তাটা কাজের জন্য আসছে, রাস্তাটা কিন্তু কাজ ভালো হইতেছে না। ইটগুলো দিতেছে 14 নাম্বার, এর মাঝে আমরা যদি আসি বাধা দিই তাহলে বলে যে আমরা এখানে চাঁদাবাজির জন্য চাঁদা নেওয়ার জন্য আসি।
দর্শক, এবার আমরা কথা বলতে চাই যে এই রাস্তা নির্মাণে যারা জড়িত ছিল, বিশেষ করে এখানে যিনি প্যানেল চেয়ারম্যান রয়েছেন হাসান চেয়ারম্যান, তার বিরুদ্ধে যে অভিযোগ তুলেছে এখানকার স্থানীয়রা, আমরা সরাসরি তার সাথে কথা বলতে চাই এবং তার বক্তব্য নিতে চাই, কোন ঠিকাদার করেছেন এবং তিনি কি তদারকি করেছেন।
কাজটা যখন আমরা করি তখন হলো ঈদের আগে মনে করেন বৃষ্টি, এরপরে আমাদের বাজেটের মধ্যে কিন্তু গাইড ওয়াল নাই, কিন্তু রাস্তাটা করার জন্য আমাকে দুইটা গাইড ওয়াল করা দরকার।
জি। জি।
কথা বলছেন যে পূর্ব সাইডে যে গাইড ওয়ালটা দেখছেন ওখানে কিন্তু আপনার রাস্তার সাথে সংলগ্ন প্রায় 1.5 ফুট 2 ফুটের ভিতরে, তার কারণে রাস্তাটা সাপোর্ট হওয়ার ক্ষেত্রে গাইড ওয়ালও মজবুত হয়েছে।
জি। জি।
এখানে যখন আসছে আমি ছিলাম না, এটা কিছু স্থানীয় লোকেরা যাইয়া পুকুরের রাস্তা সীমানা করি একেবারে রাস্তা থেকে, এখানে রাস্তা ভাঙ্গা, কিন্তু রাস্তা থেকে তারা পশ্চিমে প্রায় মনে করেন না 5 ফিট, আপনি হিসাব করছেন কিনা জানি না, 5-6 ফিট তারা এই পুকুরের দিকে নিয়ে গেছে।
জি।
আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে পুকুরে নিয়ে রাস্তাতে সোজা করছে, রাস্তা বাড়াইছেন, এখন তো গাইড ওয়াল করলে গাইড ওয়ালের সাপোর্টও তো আসবে না, মাটি ফেবেন কই? এরপর আবার একজনে বললো যে ভাই আমি মাটি দেবো প্রয়োজন, নাহলে আমরা মাটি দেন, আমি দেন, মাটিগুলো তো সাপোর্ট বানাইতে হবে। যাই হোক, আমি আবার সেখানে প্রায় 15 টাক মাটি দিলাম ওই জায়গাতে, কথা বলছেন, 15টা গাড়ি মাটি দেওয়ার পরে সেটা ভরাট হয়েছে, গাইড ওয়াল হয়েছে, সব ঠিক একই বৃষ্টি শুরু হয়ে গেছে। এরপর রাস্তার কাজগুলো চলমান অবস্থা চলে গেছে।
জি।
তাহলে সোলিং যখন করা হয়েছে, সোলিং এর লোকেরা এলাকাবাসীকে বললো যে এই জায়গায় আপনারা ভারী মাল আপাতত 10-15 দিন নিয়েন না, যেহেতু ইটগুলো বর্ষা হয়েছে, মাটিগুলো কাঁচা। কিন্তু গত এক সপ্তাহ আগে মনে হচ্ছে সেখানে একটা লোক মারা গেছে বা আসা যাওয়াতে যাইয়া গাড়ি যে বোঝা বহন করছে, নিচে কোনো লোডের গাড়ি ঢুকছে, সেখান থেকে একটা নিচে গেছে, চাপা গেছে। এরপরে তো বৃষ্টি তো বন্ধ হয়েছে গত মনে হয় 2 দিন সম্ভবত।
জি।
এখন এই অবস্থায় মাটিটা পড়ে গেছে, ইটটাও নিচে নেমে গেছে। এখন আমার ওয়ার্ড, আমার এলাকা, আমার পুরা এডিবি যে কাজটা পাইছি আমি এডিবি, এটা 6,61,300 টাকা। তাহলে আমি এই কাজগুলো আমি অন্য কোনো ইউনিয়নের অন্য কোথাও না দিয়ে আমার এলাকায় দিচ্ছি, আমাদের এলাকার লোকজনের কিছু সুবিধা ভোগ করার জন্য।
জি।
তাহলে এই জায়গায় মনে করেন কাজটা যদি ভেঙে যায়, পড়ে যায়, সেটা লাইবিলিটি কে? আমি না?
জি অবশ্যই।
হ্যাঁ, তো আমি একটা পরবর্তীতে যে কোনো হয়তো সেটা আবার সংশোধন করবো।
জি।
এলাকাবাসী সেটা বলার আগে তো আমি সেটা দেখছি, এটা দেখা হলে আমাকে তো সময় দিতে হবে।
জি। জি।
ইটগুলো পড়ে গেছে, পড়ার পরে আবার ইটগুলো আমি বসানোর জন্য গাইডওয়াল পড়ে যায়, গাইডওয়াল এটাকে আবার কিভাবে করা যাবে, কি করতে হবে, এই প্ল্যানিং করতে আমরা করতে হবে। তো আমি যেহেতু দায়িত্ব এখনো আছি, তাহলে ওরা তো আমার সাথে যোগাযোগ না করে সেখানে বা আপনাকে দাওয়াত দিচ্ছে বা এলাকায় যারা আছে, আমি যতটুকু দেখতেছি এলাকার যে ছেলেপেলেরা আসছে, এটার থেকে সবচেয়ে বেশি তহিদে এবং সালাউদ্দিন একজন আছে সে। এখন তারা তো চিন্তা করা দরকার যে আমরা চেয়ারম্যানের সাথে আলাপ করি, উনি কেন এটা করলো বা করা, এটা তো আমি কাজটা করছি, কিন্তু কাজ না করি তো আমি টাকা পকেটে ঢুকে নেই।
জি।
আর একটা কাজ ভাই, একটা কাজ পাশ করে আনতে হলে এটার পিছনে কত যে পেরেশানি হইতো, কত জায়গায় আপনার বিভিন্ন খরচ করতে হয়, সেটা আপনিও জানেন, আমরা জানি, আনঅফিসিয়াল অনেকগুলো খরচ করতে হয়, কথা বলছেন।
জি।
এরপর একটা কাজ যখন এখানে আনা হয়েছে, আনার পরে 100% ওনারা যেটা চাইতেছে এটা কি মনে করেন কোথায় কোনো কাজ করা সম্ভব? কারণ আপনি এখানে ব্যাট দিতেছেন, ট্যাক্স দিচ্ছেন, এই বিভিন্ন জায়গায় সম্মান দিতেছেন, এই বিভিন্ন জায়গায় মনে করেন আপনার মিষ্টি মুখ করাইতে হয়েছে, কত কাজ আছে না, এটা একটা কাজ আপনি করতে করতে কি সহজে চলে আসে?
জি। জি।
আর কাজগুলো আসার পরে লাখে তো মনে করেন 15% ভ্যাট ট্যাক্স গভর্নমেন্টকে দিতেই হয়।
জি।
যাই হোক, এরপরেও বাজেট যখন নাই আমার গাইড ওয়াল, আমি আমার এলাকার তাদের জন্য আমার গাইড ওয়ালটা করলাম, মাটিও কভার দিলাম। এট এ টাইম দুইটা গাইড ওয়াল ওই রোডে করা হয়েছে। একটা গাইড ওয়াল কিন্তু সাপোর্টটা পাওয়া গেছে সুন্দর মতো, যেহেতু এটা মূল রাস্তার লগে প্রায় 1.5 থেকে 2 ফুটের ভিতর হওয়ার কারণে, যদি আরো দূরত্ব দিত তাহলে ওইটাও ভেঙে যেত। এটাও এই দূরত্ব হওয়ার কারণে ভেঙে গেছে। তাহলে এই বিষয়টা তো আমরা যেহেতু দায়িত্বে আছি, আমার এলাকা, আমার ওয়ার্ড, আমরা এটা আবার পরবর্তীতে কি করতে হবে সেটা আমার বিবেচনা আছে না?
অবশ্যই।
হ্যাঁ, সেই জন্য আমি আসলে দুঃখিত। আর আরেক দিক দিয়ে আমি সচেতন হলাম যে আমার এলাকাবাসী মোটামুটি আমার যে ভুলগুলো যে ধরতে পারেন বা আমার ভুলের জন্য যে আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আপনারা গেছেন বা সবাই একাত্রিত হয়েছে, সচেতন হয়েছে, এটা আমার পরবর্তী আমার জন্য তো একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে। গাড়ি ঢুকছে, আর এখানে বৃষ্টি, অন্যদিকে মাটি তো কাঁচা, ওয়ালও কাঁচা, আবার আমাদেরকে এক একজন মনে করেন মাঝে তার কাজগুলো করিয়ে আসতে হবে, সেই জিনিসকে আমরা করিয়ে লাগছি। এখন আল্লাহর হুকুম, প্রাকৃতিক দুর্যোগ, সাথে সাথে বৃষ্টি দীর্ঘদিন মনে করেন ছিল লাগাতার, এই বৃষ্টির কারণে মনে করেন মাটিগুলো সব নিচে পড়ে গেছে আর সলিডটা নিচে পড়ে গেছে। এখন একটা সলিড করতে হলে কত রকমের কাজ আছে, বালু আছে, মাটি আছে, লেবার আছে, ইট আছে, আপনার মাঝের খরচ আছে, এগুলো তো সবাই সবগুলো জানে, কিন্তু হয়তো তারা আমার থেকে আর একটু বেশি জানে হিসেবে হয়তো আমি তাদের থেকে এখন জ্ঞান অর্জন করতেছি আর কি। যাই হোক, এটা যেহেতু আমার এলাকা, আমি তো এটা পরবর্তীতে এটা রিপেয়ারিং হোক বা এটাকে ভাঙিয়ে আবার নতুন করে করতে হয়, সেটা তো আমি করবো নাকি ওনারা করবে?
না, ঠিক আছে, তো
হ্যাঁ, আমার লাভ হইলো আমার লস হইলো তো আমি সেটা আবার করতে হবে।
তো ঠিক আছে। জি জি জি, thank you.
এই বিষয়টা তো ওনারা আমাকে একটু জিজ্ঞাসা করা দরকার ছিল। আর যে মনে করেন সেনাবাহিনী ধমকি হুমকি, এই বিষয়গুলো সব নতুন করে একটা বানোয়াট কথা বাইর করতেছে, কারণ আমার ইমেজটাকে নষ্ট করার জন্য আমি যেগুলো মনে করেন বলি না সেটাও তারা বলতেছে। আর এখানে যে কথাটা আসছে, আমি কথায় কথা মানুষের সাথে আচরণ খারাপ। আমার বাকি 9টা ওয়ার্ড আপনার সাংবাদিক রবিন ভাই যদি ঘুরিয়ে আসেন, আলহামদুলিল্লাহ যদি আমাকে সুনামের চেয়ে যদি দুর্নাম বেশি হয় তাহলে হরদি চেয়ার থেকে নেমে যাবো। আমার কথা বুঝছেন? আমার এলাকাবাসী যদি বলে দেন উনি প্রতিটা কথায় কথায় আচরণ খারাপ করে, আর আপনি তো আমার সাথে চলাফেরা আমার দীর্ঘ হয়েছে মেম্বারের জীবন হচ্ছে অত্যন্ত পর্যন্ত আছে, কখন আমার আচরণ খারাপ দিচ্ছেন আপনি?
না না না, আমি দেখিনি ভাই।
হ্যাঁ, তো তাহলে আমার প্রশাসনিক বলেন, আমার বাকি আরো 8টা ওয়ার্ড আছে, ওনারা যদি বলে যে না হাসান ভাই খারাপ, উনি প্যানেল চেয়ারম্যান হয়ে আমাদেরকে পরিষদে বিভিন্ন সেবায় বিভিন্ন কাজকর্মে, আর এ পর্যন্ত আমি যত ওয়ার্ডে যত কাজকর্ম করছি আলহামদুলিল্লাহ সুনামের সাথে উদ্ধার হয়ে আসছে এবং কোথাও কোনো কাজের ত্রুটি বাইর করতে পারেন। আর একটা লোক যখন কাজ করে সেখানে ভালো মন্দ হয় স্বাভাবিক, একজন লোক 100% যে কোনো কাজ আপনি নিখুঁত করতে পারেন না, সেখানে তো মাটি বা কোনো ওয়াল বা কোনো ইট সেটা কম বেশ ভালো মতো আসতে পারে। একটা ফিল্ডে যখন আমি অর্ডার দিচ্ছি ইট দেন আমাকে 1 নম্বর, সেখানে সে 2 নম্বর ইট আমার ভিতরে ঢুকাইয়া দিচ্ছে, তো আমি কি সেটা দেখছি? আমি তো আর একটা একটা করে গুনে যাবো, আমার সেই সুযোগ নেই। আমার কথা বুঝতে পাই?
জি জি জি।
যাই হোক, যেগুলো আমাদের কিছু লোকেরা বলতেছে ইটগুলো ভালো না, আমরা সেগুলো আবার পরিত্যক্ত হিসেবে পালাই দিচ্ছি। অলরেডি ওই ইটগুলো আমাদের একটা জায়গায় আসো, কিন্তু আমি আবার ভালো ইটগুলো আনি, এই রাস্তাগুলো আমরা ক্লিয়ার করছি। তাহলে আমার তো যোগাযোগ ছাড়া আপনারাও দাবাত দিচ্ছেন বা এলাকাবাসী একাত্রিত হয়েছে, আমি ওদেরকে ধন্যবাদ জানাই যে তারা যে এই আমার ভুলের জন্য যে আমাকে সচেতন করাইছে, আর পাশাপাশি যে আচরণ কথা যে কথাগুলো বলছে আসলে এগুলো আমার ভিতরে নাই। ইনশাল্লাহ পর্যন্ত কেউ বলতে পারবে না যে হাসান ভাইয়ের মধ্যে খারাপ শব্দ পাইছি। এটা আমার হয়তো দুষ্কৃতিকারীরা বা আমার এই সামনে আমার ইলেকশনকে আমার মর্যাদাটাকে ক্ষুণ্ণ করার জন্য, আমাদের যে এটাকে ক্ষুণ্ণ করার জন্য এই সমস্ত প্রক্রিয়াগুলো তারা তৈরি করে নিচ্ছে। আর সেনাবাহিনী এখানে আমরা সেনাবাহিনীর কাছে বলার সুযোগ নাই, সেনাবাহিনীর বলার মতো যদি কেউ অপরাধ করে তাহলে সেটা সেনাবাহিনীকে আমরা তো একজন প্রতিনিধি হিসাবে বলতে পারি, অদ্যবধি পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে, এনএসআর পক্ষ থেকে, ডিবির পক্ষ থেকে, থানার পক্ষ থেকে আমাদের কাছে বিভিন্ন অকারেন্স গুলো চায়। আমরা আমাদের এলাকার অকারেন্স গুলো না থাকার কারণে আমরা বলি, এখন থাকলে তো আমরা সেগুলো বলি।
জি
আমরা মাঝে মাঝে সবার সেমিনারে বলি যে আমাদের এলাকায় যদি গাঁজা, ইয়াবা, জুয়াড়ি, মদদি থাকে, আমরা এগুলো তথ্য কিন্তু দিয়ে দিব, আপনারা সচেতন হয়ে যান।
জি।
তাহলে সেনাবাহিনীকে দিব এই শব্দটা কাদের জন্য বলেছে? যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাসী হয়, যারা ইয়াবা খায়, যারা এই সন্ত্রাসীর সাথে জড়িত, যারা মনে করেন এই সমাজের বিশৃঙ্খলার সাথে জড়িত, তাদেরকে হয়তো বা বলা হয়েছে যে আপনারা সচেতন হয়ে যান, না হয় সেনাবাহিনীর আইনের আওতায় দেওয়া হবে, অথবা ডিবির আয়ত্তে দেওয়া হবে, অথবা থানার আয়ত্তে দেওয়া হবে। এটা তো কোনো একজন সচেতন ব্যক্তির জন্য এই বলাটা ঠিক না।
জি।
আমরা জনপ্রতিনিধি হিসাবে বলতেই পারি।
জি।
কথা এতটুকু ভাই।
তারা তাদের একটাই দাবি, আগামীতে যত রাস্তা এইসব এলাকায় হবে সবগুলো সঠিকভাবে সঠিক লোকের মাধ্যমে তদারকি হয়ে সঠিক হক জনগণকে বুঝিয়ে দিতে হবে, এমনটাই দাবি করছেন তারা। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।